হাত তালি দিয়ে আশীর্বাদ করবেন। কি हवाओं को बता के रखना, रोशन होगी जरूर चिराग जला के रखना। हवाओं को बता के रखना, रोशन होगी जरूर चिराग जला के रखना। लहू दे के हिफाजत की है इस तिरंगा को, लहू दे के हिफाजत की है इस तिरंगा को, इसे तिरंगा को हम सब हम सब सीने में लगा के रखना, सीने में लगा के रखना, सीने में लगा के रखना। ভারতবর্ষের এই পতাকাকে বুকে আগলে রাখতে হবে, এটাই চাই। আর হাতের তালির সাথে চাই। আর অবশ্যই মঞ্চে সুন্দর সুন্দর কিছু নাচ চাই। আমরা বিভিন্ন রকমের নাচ, বিভিন্ন ভাষার নাচ আপনাদের সামনে রাখবো, কখনো হিন্দি, কখনো ভোজপুরি। তবে হ্যাঁ, একটা কথাই মাথায় রাখবেন, আমরা যে জায়গায় একটা প্রোগ্রাম করছি এই জায়গার একটা ঐতিহ্য আছে। ওই ঐতিহ্যটাকে মাথায় রেখে আমরা মোটামুটি সুন্দর সুন্দর বিভিন্ন রকমের গান, পাঁচ মেশালি গান দিয়ে আজকের অনুষ্ঠানটাকে সাজিয়ে নিয়েছি। ওকে প্রাণের ভাই, কোনো অসুবিধা নেই তো? চলো মঞ্চে ডান্সারকে ডাকতে চাই। আর এবার নিয়ে আসতে চাই এস কে মিউজিক্যাল ডান্স পরিবারের পরবর্তী নিবেদন, এস কে ডান্স পরিবারের নিবেদন মঞ্চে পায়েল, পায়েল মঞ্চে। চলো।
ওগো পাহারাদার দাও ফন্দি, দিলটা আমার এখনো বন্দি। ওগো পাহারাদার দাও ফন্দি, দিলটা আমার এখনো বন্দি। দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না। দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না। ওগো পাহারাদার দাও ফন্দি, দিলটা আমার এখনো বন্দি।
দিলের দরজা বন্ধ থাকুক আখির জানলা খুলে, দিল দরদির পালকে এসে নেবে জানি তুলে। দিলের দরজা বন্ধ থাকুক আখির জানলা খুলে, দিল দরদির পালকে এসে নেবে জানি তুলে। চটা চট চটা চট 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 চট, মন ছটফট ছটফট ছটফট, এসো তুমি চটপট চটপট ভয় পেও না। ওগো পাহারাদার দাও ফন্দি, দিলটা আমার এখনো বন্দি। দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না। ও হো হো, দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না। বাদশা রাজা লড়তে লোহার মানবে কারা, ওই দেখা যায় সবখানেতে জয়ের ইশারা। বাদশা রাজা লড়তে লোহার মানবে কারা, ওই দেখা যায় সবখানেতে জয়ের ইশারা। খটাখট খটাখট খট খট খট, মেলে ডানা ঝটপট ছটপট, উড়ে জানা চটপট চটপট ধরা যাবে না। ওগো পাহারাদার দাও ফন্দি, দিলটা আমার এখনো বন্দি। দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না। দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না।
অশেষ ধন্যবাদ। তো চলুন, সুন্দর সুন্দর গানের সুন্দর সুন্দর ডান্স আপনাদের জন্য ওয়েট করে আছে। আমি ভাবলাম অরিজিনাল টাকা দিচ্ছে। আচ্ছা, ঠিকঠাক চলছে তো নাকি? এটাই চাই বস। হিন্দি বাংলা সব, প্রথমের দিকে একটু বাংলার দিকে আছে, ঠিক আছে। তো চলুন আমরা আরও একটা আকর্ষণীয় ডান্স দেখি, আর তারপরে একটু আপনাকে হাসানোর একটা দায়িত্ব আছে, সেটা করব। আপাতত একটা সুন্দর ডান্স দেখি, আর যাদেরকে মঞ্চে নিয়ে আসবো, welcome dance যিনি করেছিলেন আপনাদের প্রিয় মঞ্চে, তাদের দুজনকে দিয়ে আরেকটা সুন্দর গানে ডান্স দেখি। তো চলুন মঞ্চে আজকের গ্রিন গ্রুপের অনুষ্ঠান, এসকে মিউজিক্যাল ডান্স গ্রুপের অনুষ্ঠান মঞ্চে শিবু সঙ্গে বৃষ্টি, জনপ্রিয় একটা ডান্স মঞ্চে শিবু সঙ্গে বৃষ্টি, welcome.